আমাদের মুরগির যা পরিস্থিতি বর্তমানে, কয়েকদিন থেকে যে রোদের তাপমাত্রা, যে তাপমাত্রা অনুযায়ী টিনের তাপে এবং মুরগির খুব আমাদের খুব পেরেশানিত। আর এই পেরেশানিতে আমরা খুব দৌড়াদৌড়ি করছি মুরগির, খুব আমরা মনে করছি যে মুরগিকে নিরাপত্তা দিব, মুরগির নিরাপত্তা দিতে পারছি না। যে এমনই গরমের তাপমাত্রা যে প্রতিদিনের জন্য আমাদের মুরগি স্টপ করছে, চারদিক 3টা 2টা 5টা প্রতিদিনের জন্যে স্টপ করছে। তো আমরা বিভিন্ন স্প্রে করে থাকছি, ঠান্ডা পানি দিয়ে স্প্রে করতেছি, ওষুধ দিচ্ছি, ঠান্ডা পানি দিচ্ছি, সব দিচ্ছি, তারপরেও এখানে আমরা কখন মুরগির নিরাপত্তা দিতে পারছি না।
এই গরমের জন্যই কাটাকাটি করতেছে। ধরেন আজ প্রত্যেক হাজারে ধরা চলে 2-3টি করে প্রত্যেক দিনই যাচ্ছে আর কি, মরার তালেই আছে। এখন ধরেন এখন এটা আমরা যতটুকু সম্ভব পানি চুনি দিচ্ছি, স্যালাইন ট্যালাইন দিচ্ছি, ওষুধ পানি যতটুকু সম্ভব দিচ্ছি, তারপর ঠেকানো যাচ্ছে না। স্প্রে করতেছি, গা ভিজা দিচ্ছি অনেকবার, তা মুরগি কন্ট্রোলে আসতেছে না।
লেয়ার খামার, ব্রয়লার খামারি আছে, তাদেরকে বলছি সকালে এবং বিকেলের দিকে তাদের ঘরের উপরে কি ছালা দিয়ে সেটা পানি ছিটিয়ে দিয়ে, এবং যদি সম্ভব হয় যে মুরগিতেও কিন্তু স্প্রে করানো যেতে পারে, এবং সেক্ষেত্রে আমরা ভিটামিন সি যুক্ত স্যালাইনের পানি প্রচুর পরিমাণে দেওয়ার জন্য আমরা পরামর্শ দিচ্ছি। তার সাথে সাথে আমরা বলছি যে দুপুরবেলা বিশেষ করে যখন গরম বেশি হয় তখন কে তাকে দানাদার জাতীয় খাদ্য না দিয়ে পানির পরিমাণ সরবরাহ দিলে পরে হাঁস মুরগি বলেন, গরু ছাগল বলেন, সবাই মানে সুস্থ থাকে।